এক সময়ের কথা, একটি ভুতুড়ে পরিবার বাস করত এক অদ্ভুত পুরনো বাড়িতে। বাড়িটি একদম জঙ্গলের মধ্যে ছিল এবং একদম অন্ধকার রাতের মতো চুপচাপ। পরিবারটির মধ্যে ছিল তিনটি অদ্ভুত চরিত্র, একটি পুরুষ ভূত, যার চামড়া ছিল গা ডাক সবুজ, একটি সাদা শাড়ি পরা কঙ্কাল ডাইনি, যাকে দেখে মনে হতো যেন কোনো সময় সে জীবিত ছিল না, আর তাদের ছেলে, যেটি ছিল এক মাথা খুলি মুখোচোর। এই পরিবারটি সবসময় অন্য ভূতেদের মাঝে চুরি করে বেড়াত এবং তাদের একমাত্র কাজ ছিল মানুষদের ভয় দেখানো। কিন্তু তাদের ছেলে এতটাই চোর ছিল যে এক সময় অন্য ভূতেরা তাদের তাড়িয়ে দিতে শুরু করেছিল। তারা একেবারে একা হয়ে পড়ে এবং অন্য ভূতেরা তাদের চোরের পরিবার বলে উপহাস করতে শুরু করেছিল। পরিবারটি তখন এক নতুন আশ্রয়ের সন্ধানে বেরিয়ে পড়ে। তারা ঘুরে ঘুরে একটি পুরনো পরিত্যক্ত বাড়ির দিকে চলে আসে। বাড়ির ছাদে এক বিশাল লাউ পড়েছিল। লাউটির দিকে তাকিয়ে ডাইনি কিছু চিন্তা করল। সে ভেবেছিল যে লাউয়ের ভিতর থাকতে খুবই আরামদায়ক হবে। প্রথমে তার স্বামী, পুরুষ ভূতটি, রাজি না হলেও ডাইনি তার স্বামীকে বোঝাতে শুরু করল। দেখো, শ্বাসটা খুব নরম আর বেশ বড়, আমরা এখানে খুব ভালোভাবে থাকতে পারব, বলে সে পুরুষ ভূতটি রাজি হয় এবং তারা তিনজন লাউয়ের ফাটল দিয়ে ভেতরে ঢুকে পড়ে। এই ঘটনা বাড়ির মালিক রমেশ, তার স্ত্রী সীমা এবং ছেলে রাজু কিছুই জানত না। তারা ভাবছিল তাদের বাড়ির ছাদে এমন বিশাল লাউ কিভাবে আসলো। কিন্তু লাউয়ের ভেতরে ভূতেরা সুখে শান্তিতে থাকতে শুরু করল। একদিন ডাইনি তার ছেলে ও স্বামীকে বলল, এখানে থাকতে অনেক ভালো লাগছে, এখানে অনেক কিছু মজার জিনিস আছে। কিন্তু তাদের ছেলেটি, যে সবসময় চুরি করার জন্য আগ্রহী ছিল, রাজুর খেলনাগুলোর দিকে তাকিয়েছিল। রাজুর ঘরের কাঠের ঘোড়া, বল, ক্রিকেট ব্যাট সবই সে চুরি করতে চেয়েছিল। লাউয়ের ফাটল দিয়ে সেই সব খেলনাগুলো দেখতে পেয়ে সে আর তার বাবা মিলে সেগুলো চুরি করে আনে। অন্যদিকে পুরুষ ভূতটি রান্নাঘর থেকে আসা মাংসের সুগন্ধ পেয়ে যায়। সে খুবই ক্ষুধার্ত ছিল এবং খাবারের প্রতি তার আকাঙ্ক্ষা বেড়ে যায়। ডাইনি তখন রান্নাঘরের মশলা ও খাবার চুরি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু যা কিছু সে চুরি করছিল তা সবই মাটির মতো হয়ে যাচ্ছিল। খাবার মাটি হয়ে যাচ্ছে, মশলার কৌটো মাটিতে মিশে যাচ্ছে। তবে তার ছেলে রাজুর ঘরের খেলনাগুলো চুরি করে নিয়ে আসে এবং খুবই খুশি হয়। এরপর সকালে রাজু তার প্রিয় খেলনা হারিয়ে ফেলেছিল। সে কান্নাকাটি শুরু করে এবং সীমা রান্নাঘরে গিয়ে দেখে যে মশলার কৌটোগুলো মাটিতে ছড়ানো।
এই সমস্ত অদ্ভুত ঘটনা তাদের আতঙ্কিত করে তোলে। রমেশের মনে সন্দেহ উঠে যে এই লাউয়ের ভেতরে কিছু অশুভ শক্তি থাকতে পারে। তিনি ভাবলেন, এই লাউটা যেন কিছু একটা গণ্ডগোল করছে। তারা এক তান্ত্রিক বাবার কাছে যায়, যিনি তাদের মন্ত্রপুত জল দেন। তান্ত্রিক বাবা বলেছিলেন, এই জল যদি ভূতদের উপর ছিটানো হয় তবে তাদের শক্তি কেড়ে যাবে। তারা প্রথমে চেষ্টা করে, কিন্তু তাতে কোন লাভ হয়নি। এরপর তারা লাউয়ের উপরে গরম জল ঢালে, কিন্তু ভূতেরা সেটাকে স্নান ভেবে মজা করতে শুরু করে। তাদের কোন ভয় ছিল না, তারা বরং গরম জলের স্নানে আনন্দিত হয়। তবে রাজু তখন এক বুদ্ধি বের করে। সে শোনে, ভূতেরা সাধারণত লোভী হয়। রাজু এবং তার পরিবার উঠোনে রাজুর প্রিয় খেলনা এবং বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার রাখে। খাবারের লোভে ডাইনি ঠিক করল, সে এগুলো চুরি করবে। তবে যখন সে তার হাত বাড়িয়ে খাবার ধরতে গিয়েছিল, ঠিক তখন সীমা মন্ত্রপুত জল নিয়ে তার হাতে ছিটিয়ে দেয়। ডাইনি চিৎকার করে ওঠে, কারণ তার হাত থেকে তীব্র আগুন বের হয়ে যায়। তাতে সে যন্ত্রণায় কাতরাতে থাকে। এই সুযোগে রমেশ ও রাজু লাঠি নিয়ে লাউয়ের ওপর আঘাত করতে শুরু করে। ভূতেরা একে একে লাউ থেকে বেরিয়ে যেতে বাধ্য হয় এবং পালিয়ে যায়। যাওয়ার সময় ডাইনি ভয়ে ভয়ে হুমকি দেয়, আমরা আবার ফিরে আসব। তবে রমেশ এবং তার পরিবার লাউটিকে পুড়িয়ে ফেলে, যাতে ভূতেরা আর কখনো ফিরে না আসতে পারে। এভাবেই রমেশ ও তার পরিবার ভুতুড়ে লাউয়ের উপদ্রব থেকে মুক্তি পায় এবং তাদের বাড়িতে শান্তি ফিরে আসে।